Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকের কিন্তু আমার রান্নাঘরের প্রথম দিন। তো রান্নাঘরের প্রথম দিনটা ঠিক কেমনভাবে কাটালাম তোমাদের সাথে তো শেয়ার না করে আমি থাকতেই পারবো না। তো সেই কারণে চলে এসেছি সকালবেলা একেবারে ব্রেকফাস্ট রেডি করা থেকে। তো উঠেই যেহেতু আমি আগে রান্নাঘরের কাজই করতে হয়, কারণ আমার হাজব্যান্ড তো কাজে বেরোবেন, তাই উঠেই আগে এখানে এসে আগে ক্যামেরাটা অন করলাম। তো তোমাদের সাথে এই যে আনন্দটা সেটা শেয়ার না করে আমি থাকতেই পারছিলাম না। তো সে কারণে ভাবলাম এই যে প্রথম দিন আমি যে আমার কিচেনে রান্নাটা করছি, হ্যাঁ জানি না তোমাদের কতটা পরিমাণে আনন্দ লাগছে, আমি জানি খুবই আনন্দ লাগছে হয়তো। হ্যাঁ, তো আমার মনের মধ্যে যে কী হচ্ছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখানে কিন্তু চলে এসেছি সেই একই জিনিস, একই সব কিছু, তবে পদ্ধতিটা একটু আলাদা হয়ে গেছে আর কি। তো এখানে সবথেকে প্রথমে চা করে নিলাম, তারপরে এই যে আটা মেখে নেব, নিয়ে তারপরে রুটিটা করে নেব। তো হাজব্যান্ড কিন্তু অলরেডি উঠে পড়েছেন, তাই খুব তাড়াহুড়ো করে আগে আমাকে রুটিটা করে দিতে হবে। হ্যাঁ, তারপরে কিন্তু ইনশাল্লাহ হ্যাঁ তোমাদের সাথে অনেক গল্পও করবো আজকের ব্লগে। তো আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আমরা যারা ঘরের গৃহিণীরা রয়েছি, সেই ঘরের গৃহিণীদের কিন্তু সবথেকে মেন পয়েন্ট হচ্ছে বা সবথেকে মেন জায়গা হচ্ছে কিচেন, যেখানেই কিন্তু আমাদের সারাটা দিনের বেশিতম সময় কেটে যায়। আর সেই কিচেনটা যদি সুন্দরভাবে গোছানো এবং মনের মতো না হয়, তাহলে কিন্তু সেখানে কাজ করতে একদমই ভালো লাগে না। মনে হয় কতক্ষণে কাজটা গুছিয়ে বেরিয়ে যেতে পারলে বাঁচি। আর রান্নাঘরটা যদি মনের মতো হয় তাহলে ঘরের মধ্যে আমার মন টিকতে চায় না, মনে হয় রান্নাঘরের মধ্যেই সারাটা দিন কীভাবে কাটানো যায়। তো এমনটা কার কার সঙ্গে হয় আমাকে তো কমেন্টে জানাবে, আমার সঙ্গে তো হয়।
তো এখন কিন্তু আমার কিচেনটা যেহেতু সুন্দরভাবে গুছিয়ে ফেলেছি, যা আছে যেটুকু আছে সেটুকু দিয়ে, তো রান্নাঘরে কিন্তু বেশিরভাগ সময় তো আমি নয়, আমার ছাড়া আমার প্রত্যেক দিদি বোনেদেরই সময়টা বেশি কাটে। হ্যাঁ, তো সেই হিসেবেই কথাটা বললাম। আজজুল শেখ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি ফ্লিপকার্ট থেকে কিচেন কন্টেনার কিনে নিও, খুব সুন্দর কন্টেনারগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছে, আমি নিয়েছি তাই বললাম। তো তোমাকে অনেক ধন্যবাদ আর অনেক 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 ভালোবাসা এত সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য। তো অবশ্যই কিনবো, তবে একটু হাতটা ফারাগত হোক, মানে হাতে তো পয়সার দরকার এগুলো কেনাকাটা করতে গেলে। তো একটু হাতটা মানে সবে তো একটু কাজ করে উঠেছি, তো এখন তো একেবারে হাতটা ফাঁকা হয়ে গেছে। তো হাতে এবারে কিছুটা বাজেট আবার টাকা পয়সা না আসলে তো কিছু কেনাকাটা করতে পারবো না। তো সে কারণেই মাসখানেক যাক অপেক্ষা করি, তারপরে কিন্তু আবারও অনেক কিছু কেনাকাটার আছে। তো আমার ইচ্ছা আছে রান্নাঘরের জিনিসপত্র একটা একটা করে কিনবো না, একসঙ্গে অনেক কিছু কেনাকাটা করব, আর সেই হলটা যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। সেটা অফলাইন থেকেও কিনবো, অনলাইন থেকেও কিনবো। সেই পুরো জিনিসটা একেবারে কমপ্লিট হওয়ার পর যখন আমার কাছে আমার হাতে এসে যাবে, সেটা একটা পুরো হল তৈরি করব, মানে হল ভিডিও হবে। সেই জিনিসগুলো কোথায় কীভাবে ইউজ করছি, কোথা থেকে নিয়েছি, কেমন হয়েছে না হয়েছে, কী কিনেছি, সবটাই তোমাদের মাঝে একটা ভিডিওতেই শেয়ার করব। তো আগের দিনকে মা যে লাউ শাকটা বেছে রেখে দিয়েছিলেন তো সেটা ছিল, আর সাথে আজকের একটু কুমড়ো শাক আর একটু বর্মা শাক আমি তুলে নিয়েছিলাম, তো সেগুলোকে আমি বেছে নিয়েছি বসে বসে। আর এই তিনটে শাক একসাথে মিশিয়ে ডাল এবং আলু দিয়ে রান্না করবো। আগের দিন ঠিক যেভাবে রান্না করেছিলাম ভীষণ টেস্টি লেগেছে, বিশ্বাস করো। আর শাক তুলতে গিয়ে এই যে মানি প্ল্যান্ট গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা আমার চোখে পড়ে, দেখার পরে এত ভালো লেগে যায়, তো গাছটা না তুলে এনে আমি আর পারলাম না। তো তুলে এনে এই যে একটা মাত্র সুন্দর টাব আমার ছিল, তো সেই টাবের মধ্যেই আমি রেখে দিলাম। তো কেমন লাগছে মানি প্ল্যান্ট গাছটা তোমরা জানিও। আমার ইচ্ছা আছে এটাকে আমি সিঙ্কের পাশে রাখবো। তারপর মনে হচ্ছে যে না, এটা গ্যাসের পাশে রাখি, তো কোথায় রাখবো আমি এখনও ঠিক ভাবতে পারছি না। তো দেখা যাক, আমার মনে হয় বেসিনের পাশে রাখলে দেখতে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এখানে তিনটে শাক একসাথে করে খুব ভালোভাবে ধুয়ে একেবারে রান্নাটা বসিয়ে দেবো।
তো আমার এক দিদিবোন আমার উপরে ভীষণ রাগ করেছে, এসকে সাদ্দাম। তো আসসালামু আলাইকুম, তুমি কি আমার এসএমএসের আনসারটা দেবে না? যদি আমার এসএমএসটা তোমার বিরক্তিকর হয় তাহলে বলে দাও, আর জিজ্ঞাসা করব না। আমি তোমার ভিডিওতে প্রতিদিনই দেখি আর শুধু বুঝতে পারি না যে তোমার জায়ের ঘরটা কোন দিকে, তাই জিজ্ঞাসা করেছিলাম। তোমার যদি প্রবলেম হয় তাহলে আর জিজ্ঞাসা করব না। তো সবথেকে প্রথম কথা, তোমাকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা, তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। তো এবারে বলি যে আমাকে যে কমেন্টটা তুমি করেছো আমার জায়ের ঘরটা দেখানোর জন্য, তো সবাই কিন্তু সব সময় নিজের রুম দেখানোর জন্য কমফোর্টেবল নয়, এটা সবথেকে প্রথম কথা। আর দ্বিতীয়ত কথা, আমাদের এক বারান্দায় ঘর, মানে একটা বারান্দার সঙ্গেই আমাদের পুরো দুটো রুম, মিডলে একদম সিঁড়ি আছে, মানে দুটো ঘরের মাঝখানে সিঁড়িটা আছে। সিঁড়ির ওই দিকে আমার জায়ের ঘর, আর আমার জায়ের ঘরের ওপাশে তার বাথরুম এবং কিচেন, আর আমার সিঁড়ির এই দিকে ঘর, আর আমার এই যে নতুন রান্নাঘর আর এই কিচেন মানে বাথরুম। তো এই হচ্ছে মেন টোটাল ব্যাপার। তো কোনো এক ভিডিওতে আমি কিন্তু পুরো লুকটা অবশ্যই দেখিয়ে দেবো, তুমি নিশ্চিন্ত থাকো দিদিভাই। তুমি বুঝতে পারছো না ঠিকই, তবে আমি তোমাকে খুব ভালোভাবে দেখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, এখন শুধুমাত্র বলে দিলাম। তো আজকের হচ্ছে বেসিক্যালি মঙ্গলবার, আর মঙ্গলবারে সারাটা দিন শুধুমাত্র বৃষ্টি হয়েছে, মানে সারাটা দিন বলতে একদম সারাটা দিন, এক মিনিটের জন্য বৃষ্টি থামেনি। তো আমি যখন রান্নাটা বসিয়েছি একেবারে মুষলধারায় বৃষ্টিটা এসেছে। আর আমার ঘর মানে রান্নাঘরের যে কিচেনের যে জানলাটা রয়েছে, জানলার ওপারে যে কচু গাছগুলো হয়ে আছে, মানে এত সুন্দর দেখতে লাগে ওখানে যখন বৃষ্টি পড়ে। তো সেই দৃশ্যটাই একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। ওদিকে রান্না বান্না কমপ্লিট করলাম, শাকটা ডাল এবং আলু দিয়ে চচ্চড়ি করলাম, আর সেই সাথে গরুর যে ভুঁড়ি ছিল বা বট আমরা যেটাকে বলে থাকি, সেটাকে একেবারে তেল তেল করে কষিয়ে নিলাম প্রেশার কুকারের মধ্যে। তো একটা ভিডিওতে সব কিছু দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো ওদিকের কাজ কমপ্লিট করে এদিকে চলে এলাম একেবারে বিছানাটা গোছাতে। অলরেডি আমার বিছানা সকালে তোলা হয়ে গেছে, এখন শুধু ঘরদোরটা ঝাড় দেবো, তাই ওপর থেকে একবার ঝেড়ে না নিলে আমার আবার মনে শান্তি হয় না, যেন মনে হয় চাদরের বিছানার মধ্যেও যেন কিরকিরে একটা ভাব এসে গেছে। তাই যখনই ঘরটা ঝাড়ু দিই অবশ্যই ওপর থেকে ঝেড়ে নেওয়ার চেষ্টা করি। তো ওপর থেকে ঝেড়ে নিয়ে এবারে কিন্তু ঘর, বারান্দা, রান্নাঘর সব কিছু খুব ভালোভাবে ঝাড় দিয়ে পোছাপুছি কমপ্লিট করে রান্নাবান্নার হাঁড়ি পাতিলগুলো ঘরে তুলে গোসল করে নামাজ পড়ে আমি কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়ব।
তো আমার এক প্রিয় সাবস্ক্রাইবার দিদি বোন তুহিনা খাতুন, উনি কমেন্ট করেছেন, দিদি তুমি রান্নাঘরটাকে একেবারে পুট্টি করে জিনিসপত্র নিয়ে যেতে পারতে, নয়তো পরে যখন পুট্টি করবে তখন আবারও খাটুনি হবে। তো সবথেকে প্রথম কথা তোমাকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা তো আমার জন্য এতটা চিন্তা করার জন্য, যে তুমি টেনশন করছো যে পরে আবার যখন পুট্টি করবো আবার তো সত্যি সব কিছু বের করতে হবে। তবে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একসাথে সব কিছু করা কিন্তু কখনোই পসিবল নয়। তো যতটুকু পেরেছি, হ্যাঁ, সেটুকু করার চেষ্টা করেছি। আর প্রথমত কথা, এই যে পেন্টিংয়ের কথা বলছো, পুট্টি কিন্তু আমি করব না। আমার যে ঘরের পেন্টিংটা, মানে আমার ঘরের যে রঙটা যেটা রয়েছে, আমার রুমের কথা বলছি, সেটা তো আমার হাজব্যান্ড নিজে হাতেই করেছেন। আর আমার কিচেন, আমার দালানটা সব কিছুই কিন্তু আমার হাজব্যান্ড নিজে হাতেই রং করবেন। তো সেক্ষেত্রে উনি এমনভাবে রং করেন, নিচে এক ফোঁটাও রং পড়েন না, মানে পড়ে না। তো উনি রং করলে কিন্তু আমার কোনো কিছুই বার করতে লাগবে না। হ্যাঁ, তো সেই টেনশনটা আমার আর নেই। তো যাই হোক, এই যে এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, তিন রকম শাক এবং সেই সাথে, হ্যাঁ, বট কষা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।